আসসালামু আলাইকুম। আজকে আমরা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত তিন পয়েন্ট একের দুইয়ের সবগুলো প্রশ্নের সমাধান। এখন দুইয়ের ক শুরু করি। প্রশ্ন প্রথমে আমরা তুলে নিলাম। এরপর দেখো এটা এটাকে যদি আমরা এ ধরি তাহলে এটা একটা সূত্র হবে A square minus two A B plus B স্কোয়ারের। সুতরাং এটা ইকুয়াল এ, এত ইকুয়াল বি ধরলাম। এখন প্রদত্ত রাশিতে যেটুকু এ ধরছি সেই স্থলে এ বসাবো, তাহলে এ স্কোয়ার, তারপর মাইনাস মাইনাস দিলাম, টু এর স্থলে টুই দিলাম, যেটুকু এ ধরছি এ লিখছি, বি এর জায়গায় বি লিখলাম, প্লাস বি স্কোয়ার। এইটুকুর সূত্র আমরা কি জানি, A minus B whole square. এবার দেখো এ এর মান কত, এ সমান এইটুকু ধরেছিলাম, তাহলে এ এর স্থলে এইটুকু মান বসাইয়ে দিলাম। এবার মাইনাস মাইনাসই দিলাম, এবার বি এর স্থলে বি এর মান বসিয়ে দিলাম। সুতরাং এবার কি করব, ব্র্যাকেটগুলো সব তুলে দিব। ব্র্যাকেট তোলার ফলে ব্র্যাকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের পরের সবগুলো সংখ্যার আগের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। সুতরাং এখানে তাহলে পি পি, এটা এই যে মাইনাস ছিল প্লাস, মাইনাস ছিল প্লাস হয়ে গিয়েছে, তাহলে এখানে পি সেভেন পি, এটা এইট পি, এইটের আগে মাইনাস, সেভেনের আগে প্লাস, তাহলে মাইনাস এইট প্লাস সেভেন, ক্যালকুলেটারে চাপো, দেখো মাইনাস ওয়ান। এছাড়াও বড় সংখ্যার আগে কি আছে মাইনাস, এর জন্যে মাইনাস পি, তাহলে আটটা থেকে সাত বাদ দিলে minus P plus three Q four Q, তাহলে সেভেন কিউ। আর এখানে ফাইভ আর ফাইভ আর কেটে যায়, মাইনাস ফাইভ আর প্লাস ফাইভ আর, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে কেটে যাবে। তাহলে এটা এখন মাইনাসকে সামনে অ্যাভয়েড করার জন্য আগে প্লাস সেভেন কিউ দিলাম, তারপর মাইনাস পি দিলাম। তারপর দেখো এটা আবার সূত্র হয় A minus B whole square, এটা সূত্র ফেলছি A square minus two A B plus B square. এবার একইভাবে ক্যালকুলেশন, সাত সাতটা উনপঞ্চাশ কিউ স্কোয়ার, সাত দুগুণ চোদ্দো P Q plus P square, এটাই অ্যান্সার। একইভাবে এই অঙ্কটা এটা সমান এ, এইটুকু সমান বি ধরেছি, তাহলে দেখো আবার প্রদত্ত রাশি এর স্থলে A square plus B square minus two A B. এবার একটু সাজাইয়ে লিখি, A square minus two A B plus B square, এটা সূত্র কি A minus B whole square. এখন এর স্থলে আমরা এর মান বসিয়ে দিব, এবার বি এর স্থলে আমরা বি এর মানটা বসিয়ে দিব।
দেখো এখানে মান বসিয়ে দিয়েছি। একইভাবে ব্র্যাকেটের আগে মাইনাস আছে জন্য এখানে চিহ্ন চেঞ্জ হয়ে গিয়েছে। তাহলে দেখো two M two M plus two M থেকে মাইনাস টু এম কাটাকাটি যায়, বাদ দিলে জিরো, কিছুই না। Three M three M plus three M plus three M six M six N minus P minus P, তাহলে minus one minus one minus two P. এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের A square minus two A B plus B square, এটা এ এটা বি। একইভাবে ক্যালকুলেশন করেছি, এটাই আমাদের অ্যান্সার। এবার গতে দেখো সিক্স পয়েন্ট থ্রি ফাইভ কয়টা, দুইটা, হোল স্কোয়ার দিলাম, দুইটার জন্যে হোল স্কোয়ার প্লাস টু, এইটুকু এ ধরছি, এইটুকু এইটুকু যা আছে তাই, এইটুকু যা আছে তাই, এটা দুইটা আছে স্কোয়ার দিলাম। এখন দেখো এটা এ ধরেছি, এটা বি ধরেছি, তাহলে A A square plus two A B plus B square, সূত্র কি জানি, A plus B whole square. এখন এই দুইটা যোগ করলে টেন, টেনের পর স্কোয়ার করলে একশো। এবার ঘতে দেখো টু পয়েন্ট এইটা কয়টা আছে, দুইটা আছে, এর জন্য হোল স্কোয়ার দিলাম, এটা দুইটা হোল স্কোয়ার, নিচে যা তাই। আমরা এখন যদি সূত্র জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি সূত্র, A plus B into A minus B, এটাকে এ ধরেছি, এটা বি, তাহলে A plus B into A minus B সূত্র হলো। তাহলে দেখো উপরে নিচে একই জিনিস, একই জিনিস কাটাকাটি হয়ে যায়, এটা যোগ করলে এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।